প্রতি রবিবারের মতোই আজকেও সকালবেলা আমার ড্রয়িং ক্লাস ছিল। আর এখন উইন্টারের ক্রাফট ওয়ার্ক সেশন চলছে। সেকেন্ড যে ক্রাফটটা সেটাই আজকে আমি স্টুডেন্টসদেরকে, সানডে ক্লাসের যে স্টুডেন্টসরা তারা করছিল, যাদের অলরেডি করা হয়ে গেছে লাস্ট উইকে, তারা তো ড্রয়িং করলো। আর তারপরে ক্লাস করিয়ে আমার ছুটি হতে হতে প্রায় একটাই বেজে যায়। বাড়ি এসে স্নান টান সেরে নিলাম। দুপুরবেলা আমাদের বাইরে থেকে বিরিয়ানি আনানো হয়েছিল হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশনের জন্য। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সারার পরেই মা নিয়ে এলো মিষ্টি, ব্রেড দিয়ে আর দুধ দিয়ে একটা দারুণ মিষ্টি মা বানিয়েছিল। এটা মা ইন্টারনেট দেখেই করেছিল, দারুণ খেতে হয়েছিল। আমরা তিনজনেই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বেশ মজা লাগলো আর আনন্দের সাথে সেলিব্রেশনও হলো বার্থডে। তারপরে বিকেলবেলা আমি আর ববি পৌঁছে গেলাম আমাদের বিচে প্লে গ্রাউন্ডে। আর হাজব্যান্ডের তো কোচিং ক্লাস ছিল, সেই জন্য ও আসতে পারেনি আমাদের সাথে, আমরা দুজনেই এলাম। আর গতকালও এসছি, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, কারণ এটা আমাদের বাড়ির থেকে একদম কাছে, জাস্ট দু তিন মিনিটের ডিস্টেন্স, তাই জন্য আমরা আজকেও চলে এলাম। এখানেও স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে একটা প্রকৃতি আর সাংস্কৃতিক মেলা হচ্ছে, যেটা প্রতি বছরই হয়, এবছরও হলো। এখানে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজও রয়েছে। তো আমরা যখন গেছি তখনও অনুষ্ঠান শুরু হয়নি, তো আমরা মেলাটাই ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ওখানে ঘোড়ার গাড়ি যেটা কালকে দেখছিলাম একটা জায়গায় জাস্ট দাঁড়িয়েই ছিল, সেটা দেখলাম আজকে পার্কের চারপাশে ঘুরছে। ভীষণ ভালো লাগছিল পরিবেশটা। আর বিকেলবেলাটা যেহেতু সানডেতে আমি ফ্রি থাকি, আমার সকালেই ড্রয়িং ক্লাস হয়ে যায়, তাই জন্য ইভিনিংয়ে ববিকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। ওরও ভালো লাগে আর আমার তো ভালো লাগছিলই। এখানে বেশ সুন্দর পরিবেশটা লাগছিল। আর আমরা ঘুরতে ঘুরতে দেখলাম যে ওখানে যে পাখির যে এক্সিবিশনটা হচ্ছে ওখানটায় বেশ ভিড় ছিল বলে ওদিকটা আমরা ঢুকিনি, বাইরেই কয়েকটা পাখি ছিল সেগুলোকেই দেখছিলাম। ভেতরে পাখিগুলোতে আজকে আর যাওয়া হয়নি, দেখি পারলে কালকে যাব, ইচ্ছে আছে। তো ওখানে দেখতে দেখতে তারপরে দেখলাম রয়েছে ছোটদের জন্য নানান রকম রাইডস, যেরকম মেলায় থাকে সেরকমই নর্মাল মেলাতে যা যা থাকে সব কিছুই রয়েছে। দোকানপাট তো ছিলই নানান রকম সামগ্রী, তার সাথে রাইডসগুলোও ছিল। তারপরে আমি আর ববি অনেক ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে একটু বসে পড়লাম স্টেজের সামনে। ওখানে প্রোগ্রাম হচ্ছিল, ইন্দ্রাণী সেনের যে ড্যান্সের গ্রুপটা এসেছিলো সৃষ্টি, সেখানে আমরা একটু বসে ফাংশনও দেখলাম। বেশ ভালোই লাগছিল ডান্সের প্রোগ্রাম দেখতে। আর হাজব্যান্ডেরও ততক্ষণে ক্লাস ছুটি হয়ে গেছে, ও আমাদের সাথে এসে জয়েন করলো। তিনজনে মিলেই বসে একটু নাচের প্রোগ্রামটা দেখলাম। তারপর অনেকটা রাত হয়ে যাচ্ছে দেখে আমরা আবার বাড়ি চলে এলাম। তো এই হলো আজকে আমাদের সারাদিনের কিছু মুহূর্ত।